ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে অভ্যন্তরীণ আমন ধান ও চাল সংগ্রহ ২০২৫ উদ্বোধন। গুদামে গুদামে ধান, বাঁচে কৃষক, বাঁচে প্রাণ কে এই স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে অভ্যন্তরীণ আমন ধান ও চাল সংগ্রহ ২০২৫ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে।
SK MAMUN MeDiA 24, সত্যি সন্ধানে ব্রাহ্মণবাড়িয়া নিউজ।
সোমবার আজ বিকেলে উপজেলার খাদ্য গুদামে এক অনুষ্ঠানের মাধ্যমে এই গুরুত্বপূর্ণ কার্যক্রমের উদ্বোধন করেন নাসিরনগর উপজেলা নির্বাহী অফিসার শাহিনা নাছরিন। অনুষ্ঠানে যারা উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ইমরান শাকিল, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোহাম্মদ তকভীর হোসেন, খাদ্য গুদাম কর্মকর্তা মনিরুল ইসলাম। সংগ্রহ লক্ষ্যমাত্রা ও মূল্য নির্ধারণ। চলতি আমন সংগ্রহ মৌসুমে নাসিরনগরে ধান ও চাল সংগ্রহের জন্য লক্ষ্যমাত্রা ও মূল্য নির্ধারণ করা হয়েছে। প্রকার: লক্ষ্যমাত্রা মেট্রিক টন, মূল্য প্রতি কেজি। ধান ৯৭ মেট্রিক টন ৩৪ টাকা, চাল ৬১ মেট্রিক টন ৪৯ টাকা। সংগ্রহের সময়সীমা: এই সংগ্রহ কার্যক্রম আগামী ২-৮ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সংগ্রহের পদ্ধতি। নাসিরনগর খাদ্য গুদাম কর্মকর্তা মনিরুল ইসলাম জানিয়েছেন, কৃষকদের কাছ থেকে ধান ও চাল সংগ্রহ করা হবে সম্পূর্ণ অনলাইনে আবেদনের ভিত্তিতে। অ্যাপসের মাধ্যমে অনলাইনে আবেদনের ভিত্তিতে আগে আসলে আগে ধান দিতে পারবে, এই নিয়মে ধান সংগ্রহ করা হবে।